বলো এবার বলো।
নমস্কার, Luxmi Kutir রান্নাঘর তরফ থেকে আমরা আবার এসেছি।
হুম, কি জোরে বলো। সেদিনকে আতপ চালে, গোবিন্দভোগের আতপ
আজকের আইটেম হলো এমনি সেদ্ধ
সেদ্ধ চালে, জিরা চালে মুড়ি ঘন্ট দেখাবো।
জিরাকাঠি চালের মুড়িঘণ্ট। এতে আমরা ব্যবহার করেছি মাছের মাথা, রুই মাছের মাথা।
ভাজা হচ্ছে, আলু দেবো,
আপনারা দেখতে পাচ্ছেন মাথাটা আমরা কড়াইতে দিয়ে দিয়েছি গরম তেলের মধ্যে।
ভাজা হচ্ছে।
মাথাটার ওজন সাড়ে সাতশো গ্রাম।
হুম, ভাজা হোক তারপর দেখা,
এটা ভাজা হচ্ছে
ভাজা হোক তারপরে এই আলু ভাজা করব, তারপরে এই চাল হাঁড়িতে দেবো, আধ সেদ্ধ চাল এর মধ্যে দেবো, দিয়ে এই মুড়ি ঘন্ট রান্না হবে।
এবং এতে
এখন মুড়ি মাথাটা ভাজা হচ্ছে,
আলু আলু কেটে রেখেছি, এই আলুটা দেবো আমরা মুড়িঘণ্টে।
আলুটা দিয়ে দেবো।
আর মশলা বেটে রেখেছি, জিরে, আদা, কাঁচা লঙ্কা আর ধনে পরিমাণ মতো আমরা দিয়েছি।
মশলা বাটা আছে, জিরে, ধনে, লঙ্কা, আদা। আমরা যেমন ঝাল খাই তেমনই দিয়েছি।
আর চালটা আমরা ধুয়ে ভিজিয়ে রেখেছি, জিরাকাঠি চাল।
এই যে জিরা জিরা, এই সেদ্ধ চাল দিয়েই আজকে মুড়ি ঘন্ট করব। সেদিনকে গোবিন্দভোগের সেদিনকে গোবিন্দভোগের চাল দিয়ে করেছিলাম, আজকে সেদ্ধ চালের করব, ভাতের চালের।
এই চালটা আমরা ভাতের
এটা দেখবেন আমরা কিভাবে করি। ভাত একদিকে রান্না করব, আর একদিকে এই চাল নিয়ে মুড়ি দেবো।
ভাত করে নেব প্রথমে সে শক্ত অবস্থায়,
তারপরে হাফ সেদ্ধ হবে যেই, এই চালটা দিয়ে দেবো ওর মধ্যে, হাফ ভাত সেদ্ধ যেই হবে।
এবং এই মুড়িঘণ্টতে গরম মশলা ব্যবহার করব।
হ্যাঁ, এখন হোক, তারপর দেখাচ্ছি।
এর আগে গোবিন্দভোগের চালে মুড়িঘণ্ট করেছিলাম, তাতে গরম মশলা ব্যবহার করা হয়নি।
যাও কেটে
আপনারা দেখতে থাকুন
পরবর্তী ক্ষেত্রে আবার দেখা ভাজা হোক, ছিটে আসবে গায়ে,
পুরোপুরি রান্নার
সেদ্ধ হোক, আলুটা ভাজা হবে, তারপর তো
মুড়োটা ভাজা হয়ে গেলে আপনাদের দেখাচ্ছি পরবর্তীভাবে কিভাবে আমরা মুড়িঘণ্টটা তৈরি করছি।
সেটা দেখাচ্ছি। বন্ধ করে দিয়ে ওই তেলের মধ্যে আলুগুলো,
আপনারা দেখতে থাকুন। ওই তেলের মধ্যেই শুকনো লঙ্কা, তেজপাতা,
তেজপাতা, দারচিনি আর এলাচ দিয়ে ভাজা করে নেব।
দারচিনি দিয়ে আলুগুলোকে আমরা ভেজে তুলে নেব। আলুগুলো ভাজা হচ্ছে। মাছের মাথাটা ভাজা হয়ে গেছে।
ভাজা হোক, তারপর আবার দেখাবো।
প্রয়োজন মতো হলুদ দিয়ে নিলাম।
অল্প করে হলুদ দিলাম, ঢেকে দিচ্ছি,
পাটায় রাখা গরম মশলাটা বেটে নেব।
বেটে নেব।
তিনটে এলাচ আর কিছুটা দারচিনি দিয়েছি, এটা আমরা বেটে নেব। বেটে রাখা মশলাটা
মশ পাটায় বেটে আমরা দিই জিরে, ধনে, লঙ্কা, আদা, হলুদ আলুর মধ্যে দিয়ে দিলাম।
কড়াইতে দিয়ে দিলাম।
দিয়ে সম্বার দিয়েছি। এবার এটা একটু কষানো হোক।
এটাকে আমরা একটু কষিয়ে নেব।
হ্যাঁ, কষানো কষাতেই এই যে ভাতের চাল হচ্ছে, এই চাল দিয়ে মুড়ি ঘন্ট করবো।
ভাতটা আমরা বসিয়েছি, আধ ফুটা করে ফেলেছি।
আধ ফোটা হয়েছে,
এর চালটাই
অত দূর যেতে হবে না।
আমরা সেদ্ধ চাল দিয়ে মুড়িঘণ্টটা করব। আপনারা দেখতে থাকুন।
এই চালটার ভাত হয় না, আতপ চাল হলে ভাত বেরোতো। এটা সেদ্ধ, আধ সেদ্ধ ভাত নিয়ে মুড়ি ঘন্টটা করছে। এটার সঙ্গে কষিয়ে নেবো, ব্যাস, আর দেবো না।
আধ সেদ্ধ চাল দিয়ে দিলাম কড়াইতে, এটা আমরা কষিয়ে নেব।
এবার মুড়োগুলো এবার মুড়োগুলো দিয়ে দেবো,
এবার মুড়োগুলো দিয়ে দেবো এর মধ্যে।
দিয়ে নেড়ে চেড়ে জল দেবো। আলু চালটাও ফুটবে আস্তে
মুড়োটাকে এরপরে এটা
বলতে হবে না। এটা নেড়ে চেড়ে জল দেবো,
নাড়াচাড়া দিয়ে জল দেব। আর মাথাটা একটু ভেঙে দেওয়া হবে সেদ্ধ হওয়ার পরে।
পরে সেদ্ধ হোক, তাহলে স্বাদ লাগবে খেতে। মুড়ো যদি আস্ত থাকে তাহলে মাথার ঘিলু তো বেরোয় না, ওই ঘিলুটাকে বের করে দিলে টেস্ট হয় খেতে।
দেখছেন। আর এটা জিরা কাঠি চাল ব্যবহার করেছি, সেদ্ধ চাল।
আতপ চাল নিয়ে লাস্টে গরম মশলা দিয়ে নামাবো। এটা সেদ্ধ হোক, তারপরে একটু ভেঙে দেবো, দিলে খেতে ভালো লাগবে। একটু সামান্য মিষ্টি দেবো,
সামান্য স্বাদ মতো চিনি ব্যবহার করব।
আপনারা যেটুকু খাবেন সেটুকু দেবেন,
আপনারা নিজেদের স্বাদ মতো অনুযায়ী মিষ্টিটা ব্যবহার করবেন।
আমিও তাই দিই। এবার এটা ঢেকে দেবো, ঢেকে দিলাম, সেদ্ধ হতে থাক।
আর কিছু বলতে হবে?
ভালো থাকবেন, সুস্থ থাকবেন,
দাঁড়াও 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 দাঁড়াও
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
দাঁড়া, হয়নি।